পারভেজের গ্রামে ছোট বড় অনেকগুলো দালান থাকলেও বেশিরভাগ বাসা কিন্তু টিনের বাসা। আর তাদের গ্রামটা শহর থেকে যেহেতু একটু দূরে, তাই এখনও গ্রাম পর্যন্ত কিন্তু ওয়াইফাইয়ের আলোটা পৌঁছায়নি। অর্থাৎ তাদের গেম খেলার একমাত্র অবলম্বন ছিল কিন্তু এই ফোন ডাটা। যদিও আমরা জানি যে বর্তমান ফোন ডাটায় খেলা আসলে কতটা কষ্ট, ভিপিএন লাগে, গেম থেকে বের করে দেয়, তারপরেও সব কিছু সহ্য করে কিন্তু তারা এই গেমটা খেলছিল। তবে একটা কথা কি জানো, যাদের কপালে দেয় তাদের দিতেই থাকে, আর যাদের কপালে নেই তাদের কপালে কিচ্ছুই থাকে না। একে তো ভিপিএন দিয়ে খেলতে হয়, গেম থেকে বারবার বের করে দেয়, নেট প্রবলেম তো আছেই, তার উপরে আবার মনে করো গ্রামের 50% বাসায় কিন্তু টিনের বাসা। তো যারা টিনের ঘরে বসবাস করে তাদের ফোনের নেটওয়ার্ক কিন্তু খুব বেশি ভালো পায় না, কারণ আমাদের টিনের যে আস্তরণ সেটা কিন্তু আমাদের নেটওয়ার্ক সিস্টেমটাকে বাধাগ্রস্ত করে। এমনকি তুমি জানলা খুলে জানলার পাশে বসে থাকলেও অনেক সময় কিন্তু নেটওয়ার্ক ভালো পায় না। যারা টিনের ঘরে বসবাস করো তারা আমার কথাটা খুব ভালো মতোই বুঝতে পারছো, অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার কথা ঠিক আছে নাকি ভুল। তো আমাদের গল্পের পারভেজদেরও কিন্তু ছিল টিনের বাসা, আর তাদের বাসায় ছিল নেটওয়ার্কের প্রচুর সমস্যা। আর যাই হোক, অন্তত বাসার ভিতরে বসে ভিপিএন কানেক্ট করে এই গেমটা খেলা ছিল ইম্পসিবল। তবে সামান্য টিনের ঘর আর একটু নেটওয়ার্কের প্রবলেম কখনো মানুষের গেম খেলা থেকে আটকাতে পারে না। এদিকে এই গ্রামটার সাথে যোগাযোগ করার সেই একমাত্র রাস্তাটি কিন্তু পারভেজদের বাসার পাশ দিয়ে চলে গিয়েছিল। রাস্তার এক সাইডে যত দূর চোখ যাচ্ছে খালি মাঠ, আর এক পাশে পারভেজদের বাসা। জায়গাটা আসলেই সুন্দর, তাই না? পারভেজের মুখেও যখন এই কথাটা শুনেছিলাম তখন তাদের গ্রামে যাওয়ার একটা আগ্রহ আমার মধ্যে জন্মাইছে। তো পারভেজ সহ তাদের এলাকার কিছু গেমার কিন্তু এই মাঠে বসে, এই রাস্তার ধারে বসে তারা গেমটা খেলতো, আর এইখানেই তাদের নেট পিং কিন্তু মোটামুটি লেভেলের খুবই ভালো পেত। আর ফ্রি ফায়ার গেম খেলার জন্য নেটওয়ার্ক যে কত ইম্পর্টেন্ট একটা জিনিস সেটা তোমরা সকলেই জানো। তো আজ থেকে প্রায় 23 দিন পিছনে প্রতিদিনকার মতো পারভেজ দোকানের সমস্ত কাজ সেরে সন্ধ্যে সে সাইকেল নিয়ে বাসার দিকে রওনা দিয়ে দেয়। বাসায় পৌঁছাতে তার আধা ঘন্টা মতো টাইম লেগেছিল, ততক্ষণে কিন্তু চারিপাশে সন্ধ্যা ঘনিয়ে এসেছে। বাসায় পৌঁছায় ক্লান্ত শরীর নিয়ে গোসল দেওয়ার পর দুটো খেয়েই সে তার ফোন নিয়ে চলে যায় রাস্তায় গেম খেলার উদ্দেশ্যে। অন্যদিন রাস্তায় দু একজন বসে গেম খেলেও আজ সে এসে দেখে হঠাৎ করে সে একাই রয়েছে। তো সে আর কোনো কিছু না ভেবে একা একা বসে গেম খেলতে শুরু করে দেয়। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা গেম খেলার পর তার হাত পা যখন লেগে গিয়েছিল, সে একটু আড়ামোড়া খাওয়ার জন্য হাত পাটা যেই একটু নাড়াচাড়া করে, সেই হঠাৎ করে তার পায়ে কি যেন একটা কামড়ায় বসে। অন্ধকারে তেমন কিছু খেয়াল করতে পারলো না, কিন্তু ফোনের লাইট জ্বালাইতে জ্বালাইতে যে কামড়টা দিয়েছে সে ততক্ষণে ওইখান থেকে পগার পার। সাথে সাথে পারভেজের পায়ে শুরু হয় অসহ্য যন্ত্রণা, বুঝতে আর বাকি থাকে না তাকে হয়তো কোনো একটা বিষধর সাপে কামড়িয়েছে। পারভেজ ওইখান থেকে দৌড়াইতে দৌড়াইতে বাসায় চলে যায়, চিৎকার করে বলতে থাকে তার পা অবশ হয়ে যাচ্ছে, তার পা জ্বলে যাচ্ছে, কিছু একটা করো, তাকে সাপে কামড়িয়েছে। গ্রামবাসী অল্প কিছুক্ষণের মধ্যেই জড়ো হয়ে যায়, চারিদিকে সাপটাকে খোঁজাখুঁজি চলে, কিন্তু সাপটা দেখার কোথাও পাওয়া যায় না। এদিকে পারভেজের যন্ত্রণা পা থেকে আস্তে আস্তে পুরো শরীরে ছড়িয়ে যাচ্ছে। গ্রামবাসী কি করবে বুঝতে না পেরে সেই পাটা দড়ি দিয়ে বেঁধে ফেলে। আর এই সাপে কামড়ানোর আধা ঘন্টা পর ডেকে নিয়ে আসা হয় এক ওঝাকে।
আর ওঝা এসে প্রায় 1 ঘন্টা ধরে ঝাড়ফুঁক করার পর সে মানুষকে আশ্বস্ত করে যে তার বিষ নেমে গিয়েছে, তার যন্ত্রণা আস্তে আস্তে কমে যাবে, এই বলে সে পগার পার হয়ে যায়। এদিকে পারভেজের অবস্থা এক ফোঁটা উন্নতি হচ্ছে না, তার আরও অবনতির দিকে চলে যাচ্ছে। তার প্রচুর পরিমাণ পানি পিপাসা লাগছে, গলা বুক শুকিয়ে যাচ্ছে, পা আস্তে আস্তে যন্ত্রণা করতে করতে অবশ হয়ে যাচ্ছে, বুকের মধ্যে ধকধক করতেছে, নিঃশ্বাস নিতে পারছে না, কি একটা বাজে অবস্থা। এই করতে করতে 3 ঘন্টা পার হয়ে গেলে তারা বুঝতে পারে যে সময়ের সাথে সাথে পারভেজের অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে, তাকে এই মুহূর্তে হসপিটালে নিয়ে যেতে হবে। আর তাকে নিয়ে যাওয়া হয় খুলনা মেডিকেলে। এবং প্রায় বেশ কিছুদিন চিকিৎসার পর অবশেষে পারভেজ সুস্থ হয়ে ওঠে। কিন্তু ডাক্তার বলেছিল পারভেজকে ডাক্তারখানায় নিয়ে আসতে আরও যদি কিছু ঘন্টা লেট করা হতো তাহলে পারভেজের পা হয়তো অবশ হয়ে যেত বা নষ্ট হয়ে যেত, এমনকি ভাগ্য ভালো না থাকলে পারভেজ হয়তো মারাও যেতে পারত। তো ভাই, বর্তমান সময়ের প্রেক্ষাপটে বাংলাদেশে কিন্তু রাসেল ভাইপার খুব বেশি আতঙ্ক সৃষ্টি করছে। দেখো, আমাদের চলার পথে বিষধর সাপ কামড়ায় দিতেই পারে, তো এটার জন্য ভয় পাওয়ার কিছু নেই, কারণ বাংলাদেশেও বিষধর সাপের যথেষ্ট চিকিৎসা আছে। তো সর্বপ্রথম আমাদের ভুল ধারণা থেকে বের হয়ে আসতে হবে যে রাসেল ভাইপার কামড়ালে এর কোনো চিকিৎসা বাংলাদেশে নেই। তো ভাই, রাসেল ভাইপার মতো বিষধর সাপের অ্যান্টি স্নেক ভেনমও কিন্তু প্রায় সকল সরকারি হাসপাতাল পাওয়া যায়, এছাড়াও বড় বড় ফার্মেসিতে কিন্তু পাওয়া যায়। তো ভাই, সাপে কামড়ালে আমাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে, নিজেকে শান্ত রাখতে হবে, কারণ নিজে যত হাইপার হয়ে যাবা তোমার হার্টবিট তত দ্রুত পাম্প করবে আর তত দ্রুত কিন্তু বিষটা সারা শরীরে ছড়িয়ে পড়বে। দ্বিতীয়ত, তোমার যেখানে কামড়াচ্ছে সেখান থেকে বিগেতখানি উপরে হালকা করে সুতি কাপড় দিয়ে একটা বান্ধন দিতে হবে, এমন বান্ধন দিও না যে পায়ের রক্ত চলাচলই বন্ধ হয়ে যায়। তৃতীয়ত, যত দ্রুত পারবা তোমাদের এলাকার যে সদর হাসপাতালগুলো আছে, অর্থাৎ খুলনা মেডিকেল বলো বা যশোর মেডিকেল বলো, ঢাকা মেডিকেল বলো, প্রত্যেক জেলায় কিন্তু একটা করে সরকারি হাসপাতাল আছে, সেই হাসপাতালে যত দ্রুত সম্ভব যোগাযোগ করো। বাংলাদেশে যতগুলো সরকারি হসপিটাল আছে সেখানে কিন্তু এই অ্যান্টি স্নেক ভেনমগুলো থাকে, তাই যত দ্রুত সম্ভব তুমি সদর হাসপাতালে দৌড়বা নিকটবর্তী, তাহলে তুমি হয়তো বেঁচে যেতেও পারো, তোমার কিছু হবে না, তুমি নিশ্চিন্তে থাকতে পারো। এই তো গেল কামড়ানোর পরবর্তী কাজ। তবে কামড়ানোর আগেও তোমাদের সচেতন থাকতে হবে। তো ভাই, তোমার বাসা যদি একটু গ্রাম অঞ্চলে হয় তাহলে অবশ্যই ঝোপঝাড়ে যাওয়া একটু দেখে শুনে। আর তোমাদের বাসার আশেপাশে যদি জঙ্গল থাকে এবং জঙ্গল নাও থাকে তাহলে তোমরা যে কাজটা করবা, বাজার থেকে কেজিখানিক ব্লিচিং পাউডার কিনে নিয়ে আসবা আর তোমার বাসার চারিপাশে কিন্তু ছিটিয়ে দিতে পারো। কারণ ভাই, তুমি ব্লিচিং পাউডার তোমার বাসার আশেপাশে ছিটাই দিলেও বুঝতে পারবো, ওইখানে যদি ধরা সাপও থাকে তাও দেখবো পাছার কাপড় মাথায় তুলে কিন্তু পালাচ্ছে, কারণ ব্লিচিং পাউডারের গন্ধ সাপ বা অন্যান্য বিষধর পোকামাকড় সহ্য করতে পারে না। আর ব্লিচিং পাউডার যে কোনো বড় সড়ো দোকানে কিন্তু তুমি পেয়ে যাবা। এছাড়াও আরও একটা জিনিস তোমার উপকারী হইতে পারে, সেটা হচ্ছে কার্বলিক অ্যাসিড। তুমি বড় কোনো ফার্মেসিতে যেয়ে যদি খোঁজ নাও তাহলে কার্বলিক অ্যাসিড পেয়ে যাবা। কার্বলিক অ্যাসিডগুলো তুমি ছোট ছোট কাচের বোতলে ভরে আশেপাশে পুঁতে রাখলে তাহলে তোমার আশেপাশে কিন্তু সাপ বা অন্যান্য ক্ষতিকর পোকামাকড় যেগুলো আছে সেগুলো আসবে না। এছাড়াও যারা বর্তমান রাস্তার পাশে বসে গেম খেলো বা বিভিন্ন জঙ্গলে বসে গেম খেলো তারা একটু সাবধানতার সাথে গেমগুলো খেলো। আর যদি একান্তই সাপ বাইট করেই ফেলে তাইলে যেই কাজগুলো বললাম সেই কাজগুলো করবে, ভয় পাওয়ার কোনো দরকার নেই। সাপে কামড়ায় যদি সঠিক চিকিৎসা নেওয়া হয় তাহলে প্রায় 90% মানুষ বেঁচে যায়, ভয় পাওয়ার কিছু নেই।
তো আজকের